আজকের সেরা ক্লাস নিয়ে হাজির আমি রানা মণ্ডল। আজ যে ক্লাসের বিষয় ভারতের ভূগোল। এখানে আমি আলোচনা করব ভারতের ভূগোল থেকে আসা গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন সঙ্গে তার ব্যাখ্যা। ঠিক আছে, এই যে প্রশ্নগুলো আমি আলোচনা করব সেগুলো প্রত্যেকটায় কোনো না কোনো পরীক্ষাতে এসছে, অতএব খুব গুরুত্বপূর্ণ ক্লাস হতে চলেছে। এমসিকিউ আলোচনা করব, সঙ্গে তার ব্যাখ্যা ছবি সহ আলোচনা করব। শেষ পর্যন্ত ক্লাসটি দেখতে থাকো আর সবাইকে স্বপ্ননীড় ডিফেন্স একাডেমিতে স্বাগত। তাহলে চলো শুরু করা যাক। আজ এই ক্লাসের বিষয় হচ্ছে ভারতের ভূগোল। ভারতের ভূগোল হচ্ছে আজকের ক্লাসের বিষয়। আলোচনা করব এমসিকিউ যেগুলো পরীক্ষাতে এসছে, সঙ্গে তার ব্যাখ্যা ছবি সহ। প্রথম প্রশ্ন দেখ, প্রথম প্রশ্ন, ভারতের মূল ভূখণ্ডে ভারতের মূল ভূখণ্ড দক্ষিণে আট ডিগ্রি চার মিনিট উত্তর অক্ষাংশ থেকে আট ডিগ্রি চার মিনিট উত্তর অক্ষাংশ থেকে উত্তরে কত ডিগ্রি উত্তর অক্ষাংশ পর্যন্ত বিস্তৃত? অ্যাকচুয়ালি এখানে জানতে চেয়েছে ভারতের অক্ষাংশগত বিস্তার, ভারতের অক্ষাংশগত বিস্তার কতদূর? দেখো সঠিক উত্তর হবে ভারতের অক্ষাংশগত বিস্তার আট ডিগ্রি চার মিনিট থেকে সাঁইত্রিশ ডিগ্রি ছয় মিনিট। এটা হচ্ছে অক্ষাংশগত বিস্তার ভারতের। আমরা যদি ছবিতে দেখে নিই তাহলে আমরা বুঝতে পারবো, তাই না? ছবিতে দেখো, ছবিতে দেখো আমাদের অক্ষাংশগুলো কি, পৃথিবীর যে অক্ষাংশগুলো, এই হচ্ছে পৃথিবী, এরকম ভাবে আছে, তাই তো? তাহলে এই অক্ষাংশগুলো দেখো, ভারতের দক্ষিণ দিকে দেখো, এখানে কত আছে? আট ডিগ্রি চার মিনিট উত্তর অক্ষাংশ, আট ডিগ্রি চার মিনিট উত্তর অক্ষাংশ। আর উত্তরে রয়েছে কত? সাঁইত্রিশ ডিগ্রি ছয় মিনিট উত্তর অক্ষাংশ। তার মানে কি দাঁড়ালো? ভারতের অক্ষাংশগত বিস্তার, ভারতের অক্ষাংশগত বিস্তার আট ডিগ্রি চার মিনিট উত্তর অক্ষাংশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি ছয় মিনিট উত্তর অক্ষাংশ। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট প্রশ্ন, ও এখানে আমি একটু ডেসক্রিপশন দিয়ে দিয়েছি। ভারতের যে অক্ষাংশগত অবস্থান, ভারতের যে অক্ষাংশগত অবস্থান আট ডিগ্রি চার মিনিট উত্তর অক্ষাংশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি ছয় মিনিট উত্তর অক্ষাংশ, এবং দ্রাঘিমাগত অবস্থান হচ্ছে আটষট্টি ডিগ্রি সাত মিনিট পূর্ব দ্রাঘিমা থেকে সাতানব্বই ডিগ্রি পঁচিশ পূর্ব দ্রাঘিমা। তাহলে এখানে দেখো এই যে অক্ষাংশগত এবং দ্রাঘিমাগত বিস্তার প্রায় তিরিশ ডিগ্রি। কেন? এখানে আট ডিগ্রি রয়েছে আর এখানে সাঁইত্রিশ ডিগ্রি রয়েছে। এই যে ডিগ্রির পার্থক্য কত, যদি বিয়োগ করা হয় প্রায় থার্টি ডিগ্রি। আবার দ্রাঘিমাগত দেখো এখানে আছে কত? আটষট্টি ডিগ্রি, এখানে সাতানব্বই ডিগ্রি। তাহলে দ্রাঘিমাগত বিস্তারও প্রায় থার্টি ডিগ্রি। তাই এখানে বলা হয়েছে ভারতের অক্ষাংশগত এবং দ্রাঘিমাগত বিস্তার প্রায় একই, সেটা হচ্ছে থার্টি ডিগ্রি।
নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন রয়েছে ভারতে ভারতের মূল ভূখণ্ডটির দ্রাঘিমাগত বিস্তার। আমি জাস্ট বললাম ভারতের মূল ভূখণ্ডের দ্রাঘিমাগত বিস্তার আটষট্টি থেকে আটষট্টি ডিগ্রি পূর্ব দ্রাঘিমা থেকে সাতানব্বই ডিগ্রি পঁচিশ পূর্ব দ্রাঘিমা। এটা হচ্ছে ভারতের দ্রাঘিমাগত বিস্তার। ছবি দেখো একটু, এই দেখো ছবিটা আমরা দেখতে পাচ্ছি না, ছবিতে দেখতে পাচ্ছি দ্রাঘিমাগত বিস্তার এইরকম আটষট্টি ডিগ্রি সাত মিনিট, আটষট্টি ডিগ্রি সাত মিনিট পূর্ব দ্রাঘিমা থেকে সাতানব্বই ডিগ্রি পঁচিশ মিনিট পূর্ব দ্রাঘিমা। এটা হচ্ছে ভারতের দ্রাঘিমাগত বিস্তার। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট প্রশ্ন চলে যাবো আমরা, নেক্সট প্রশ্নে চলে যাব। প্রশ্ন হচ্ছে পিগমেলিয়ন পয়েন্ট। পিগমেলিয়ন পয়েন্ট বলতে বোঝায়, পিগমেলিয়ন পয়েন্ট কি? What is Pygmalion point? দেখো এইখানে আমাদের ভারতের যে একদম দক্ষিণ প্রান্তে, দক্ষিণ প্রান্তে যে বিন্দু তাকে আমরা ইন্দিরা পয়েন্ট বলছি না? এই যে ইন্দিরা পয়েন্ট, ভারতের যে দক্ষিণতম বিন্দু ইন্দিরা পয়েন্ট, তার পূর্ব নাম হচ্ছে পিগমেলিয়ন পয়েন্ট। তাহলে এই হচ্ছে পিগমেলিয়ন পয়েন্ট। পিগমেলিয়ন পয়েন্ট হচ্ছে ইন্দিরা পয়েন্টের পূর্ব নাম। ওকে, আশা করি বুঝতে পেরেছো। তাহলে ইন্দিরা পয়েন্টের পূর্ব নাম হচ্ছে তোমার, তাহলে সঠিক উত্তর হচ্ছে ইন্দিরা পয়েন্ট। এনিহাও এখানে অ্যান্সারটা চলে এসেছিল। আচ্ছা দেখো একটু একটু ডেসক্রিপশন দেখে নাও। এক্সট্রিম পয়েন্ট, এখানে দেওয়া আছে কি ভারতের এক্সট্রিম পয়েন্ট মানে অন্তিম বিন্দু। এখানে দেওয়া আছে কি ভারতের অন্তিম বিন্দু। ভারতের যে পলিটিক্যাল ম্যাপ দেখতে পাচ্ছি তার পলিটিক্যাল ম্যাপে, ঠিক আছে, যে আমাদের জিওগ্রাফিক্যাল বাউন্ডারি, তার অন্তিম বিন্দু কি? যখন বলবো ভারতের উত্তরতম যে বিন্দু সেটা কি? সেটা হচ্ছে ইন্দিরা কল। ইন্দিরা কল এটা কোথায় অবস্থিত? এটা লাদাখ। এটা কোথায় অবস্থিত? লাদাখে অবস্থিত, লাদাখ। আচ্ছা, ভারতের দক্ষিণতম বিন্দু, ভারতের দক্ষিণতম বিন্দু হচ্ছে এটা কি? ইন্দিরা পয়েন্ট। ইন্দিরা পয়েন্ট এটা কোথায় অবস্থিত? আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের গ্রেট নিকোবর অবস্থিত। এটা যে গ্রেট নিকোবর দ্বীপ, এই দ্বীপটার নাম হচ্ছে গ্রেট নিকোবর। তাহলে ভারতের দক্ষিণতম বিন্দু কি? ইন্দিরা পয়েন্ট। ঠিক আছে, উত্তরতম হচ্ছে ইন্দিরা কল আর দক্ষিণতম হচ্ছে ইন্দিরা পয়েন্ট। এবার দেখে নেবো ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু। মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু হচ্ছে কন্যাকুমারী। এই হচ্ছে তামিলনাড়ু, তো এই তামিলনাড়ুর দক্ষিণে এইখানে একটা বিন্দু রয়েছে যেটা সর্বশেষ স্থান ভারতের মূল ভূখণ্ডের, সেটা হচ্ছে কন্যাকুমারী। এটা তামিলনাড়ুতে অবস্থিত। তাহলে দুটো প্রশ্ন এখানে পেলাম, ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু হচ্ছে কন্যাকুমারী আর ভারতের দক্ষিণতম বিন্দু হচ্ছে ইন্দিরা পয়েন্ট। তাহলে আমি এখানে দেখে নিই ভারতের দক্ষিণতম বিন্দু। ভারতের দক্ষিণতম বিন্দু হচ্ছে কি বললাম? ইন্দিরা পয়েন্ট। এখানে দক্ষিণতম বিন্দুর কথাই আমি আলোচনা করেছি। আচ্ছা, অবস্থান আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের গ্রেট নিকোবর দ্বীপ। কোথায়? গ্রেট নিকোবর দ্বীপ, এইটা হচ্ছে গ্রেট নিকোবর দ্বীপ। ওকে, আচ্ছা, সুমাত্রার কাছাকাছি অবস্থিত ইন্দোনেশিয়ার উত্তরতম দ্বীপ রোন্ডা থেকে ইন্দোনেশিয়া পয়েন্টের দূরত্ব মাত্র একশো পঁয়তাল্লিশ কিলোমিটার। অর্থাৎ এইখানে একটা দেশ রয়েছে, তার নাম হচ্ছে কি ইন্দোনেশিয়া। এইখানে একটা দ্বীপ রয়েছে সুমাত্রা, সুমাত্রা একটা দ্বীপ রয়েছে, তার পাশে একটা দ্বীপ রয়েছে রোন্ডা। এইখান থেকে ডিস্টেন্স একশো পঁয়তাল্লিশ কিমি, একশো পঁয়তাল্লিশ কিমি। আচ্ছা, ইন্দিরা পয়েন্টের পূর্ব নাম কি ছিল? পিগমেলিয়ন পয়েন্ট, যেটা নিয়ে প্রশ্ন ছিল। ইন্দিরা পয়েন্টের পূর্ব নাম হচ্ছে পিগমেলিয়ন পয়েন্ট। ইন্দিরা পয়েন্টের অক্ষাংশ কত? বিস্তার অক্ষাংশ হচ্ছে কত? ছয় ডিগ্রি পঁয়তাল্লিশ মিনিট। দেখো এইটা কিন্তু আট ডিগ্রি সামথিং, আর এর হচ্ছে কি ছয় ডিগ্রি পঁয়তাল্লিশ হয়ে গেল। নেক্সট প্রশ্ন, সেম প্রশ্নটা আমি দিয়েছি এখানে, ইন্দিরা পয়েন্টের ইন্দিরা পয়েন্টের ইন্দিরা পয়েন্টের অক্ষাংশ কত? ইন্দিরা পয়েন্টের অক্ষাংশ বললাম কত? ইন্দিরা পয়েন্টের অক্ষাংশ হচ্ছে ছয় ডিগ্রি পঁয়তাল্লিশ মিনিট উত্তর অক্ষাংশ। আমরা যখন অক্ষাংশগত বিস্তার করেছি, আমরা যখন অক্ষাংশগত বিস্তার করেছি আমরা দেখেছি এখানে হচ্ছে আট ডিগ্রি সামথিং আর এখানে হচ্ছে সাঁইত্রিশ ডিগ্রি সামথিং। কিন্তু এটা তো মূল ভূখণ্ডে, এটা হচ্ছে মূল ভূখণ্ডে। কিন্তু যখন আমি আরো নিচের দিকে চলে যাচ্ছি, ইন্দিরা পয়েন্ট দেখছি, তখন এটা হচ্ছে ছয় ডিগ্রি পঁয়তাল্লিশ। ওকে, তাহলে ইন্দিরা পয়েন্টের অক্ষাংশ হচ্ছে কত? ছয় ডিগ্রি পঁয়তাল্লিশ। ওকে, সঠিক উত্তর হচ্ছে ছয় ডিগ্রি পঁয়তাল্লিশ উত্তর অক্ষাংশ। ভারতের অক্ষাংশ এবং দ্রাঘিমাগত বিস্তার, ভারতের অক্ষাংশ এবং দ্রাঘিমাগত বিস্তার আমি প্রথমেই এটা আলোচনা করে দিয়েছি যে ভারতের অক্ষাংশগত এবং দ্রাঘিমাগত বিস্তার প্রায় থার্টি ডিগ্রি, প্রায় থার্টি ডিগ্রি। ভারতের অক্ষাংশ এবং দ্রাঘিমাগত বিস্তার প্রায় থার্টি ডিগ্রি। দেখে নাও অ্যান্সারটা, দেখে নাও। এই দেখো ভারতের অক্ষাংশ এবং দ্রাঘিমাগত বিস্তার, অক্ষাংশগত বিস্তার হচ্ছে আট ডিগ্রি আর সাঁইত্রিশ ডিগ্রি, তাহলে এর যে ডিফারেন্স সেটা অলমোস্ট টোয়েন্টি নাইন প্লাস, তাহলে হচ্ছে কি সেটা থার্টি ডিগ্রি। আচ্ছা, এর এটা হচ্ছে কি দ্রাঘিমাগত বিস্তার আটষট্টি থেকে সাতানব্বই, এটাও টোয়েন্টি নাইন প্লাস, প্রায় থার্টি ডিগ্রি। তাহলে ভারতের অক্ষাংশ এবং দ্রাঘিমাগত বিস্তার হচ্ছে প্রায় থার্টি ডিগ্রি, প্রায় থার্টি ডিগ্রি। ওকে, তাহলে সঠিক উত্তর কি হবে? তাহলে ভারতের অক্ষাংশ, ভারতের অক্ষাংশ এবং দ্রাঘিমাগত যে বিস্তার, দ্রাঘিমাগত বিস্তার প্রায় থার্টি ডিগ্রি, প্রায় থার্টি ডিগ্রি।
ওকে, নেক্সট প্রশ্ন দেখো, হুম ভারতের মূল ভূখণ্ডের উত্তর দক্ষিণে বিস্তার। ভারতের মূল ভূখণ্ডের উত্তর দক্ষিণে বিস্তার, এখানে আমি এটা বলে দিই, এটা তিন হাজার দুশো চোদ্দ হবে উত্তর। কি হচ্ছে দেখো বিষয়টা, এই হচ্ছে ভারত, এই হচ্ছে ভারত। আচ্ছা, এইখানে যে এক্সট্রিম পয়েন্ট, নর্থের যে এক্সট্রিম পয়েন্ট, ঠিক আছে, একটু অন্য কালার নিয়ে নিচ্ছি। এই নর্থের যে এক্সট্রিম পয়েন্ট এবং সাউথের যে এক্সট্রিম পয়েন্ট, যদি আমি একটা কাল্পনিক রেখা দ্বারা সোজা একটা লাইন টানি, সেটা ডিস্টেন্স হবে কত? তিন হাজার দুশো চোদ্দ কিমি। তাহলে এটা হলো কি ভারতের মূল ভূখণ্ডের উত্তর দক্ষিণে বিস্তার তিন হাজার দুশো চোদ্দ কিমি, এটাই বলতে চাইছে। তাহলে ভারতের মূল ভূখণ্ডের উত্তর দক্ষিণে বিস্তার হচ্ছে তিন হাজার দুশো চোদ্দ কিমি। দেখো অ্যান্সার দেখো কত আছে, তিন হাজার দুশো চোদ্দ কিমি উত্তর দক্ষিণে বিস্তার। নেক্সট, ভারতের মূল ভূখণ্ডের মূল ভূখণ্ডের পূর্ব পশ্চিমে বিস্তার। ভারতের মূল ভূখণ্ডের পূর্ব পশ্চিমে বিস্তার। আবার যদি এরকম একটা ছবি আঁকি দেখতে পাবা, এই হচ্ছে ভারত, এই হচ্ছে ভারত, এইটা এইটা মনে করো পশ্চিমতম স্থান, আর এইটা হচ্ছে পূর্বতম স্থান। এই দুটো জায়গাকে কানেক্ট করো, এই ডিস্টেন্সটা দাঁড়াবে করে দু হাজার নশো তেত্রিশ কিমি। তাহলে এখানে কি ভারতের মূল ভূখণ্ডের পূর্ব পশ্চিমে বিস্তার, পূর্ব পশ্চিমে বিস্তার হচ্ছে দু হাজার নশো তেত্রিশ কিমি। এটা হচ্ছে সঠিক উত্তর, দু হাজার নশো তেত্রিশ কিমি হচ্ছে সঠিক উত্তর। ঠিক আছে, তারপরে প্রশ্ন, তাহলে সঠিক উত্তর হচ্ছে দু হাজার নশো তেত্রিশ। আচ্ছা, ভারতের উত্তরতম স্থান, ভারতের উত্তরতম স্থান লাদাখের কি? ভারতের উত্তরতম স্থান হচ্ছে লাদাখের ইন্দিরা কল, ইন্দিরা কল। এই হচ্ছে ভারত, এই হচ্ছে ভারত। এইখানে একটা কেন্দ্রশাসিত অঞ্চল, তার নাম কি? লাদাখ, লাদাখ। এইখানে একটা পয়েন্ট রয়েছে, তার নাম হচ্ছে কি? ইন্দিরা কল, ইন্দিরা কল। ভারতের উত্তরতম স্থান লাদাখের ইন্দিরা কল। তাহলে সঠিক উত্তর হচ্ছে ভারতের উত্তরতম স্থান ইন্দিরা কল।
সঠিক উত্তর কি? ইন্দিরা কল। এই দেখো, ইন্দিরা কল ভারতের উত্তরতম স্থান, এখানে দিয়ে দিচ্ছি পয়েন্ট একটা, ইন্দিরা কল ভারতের উত্তরতম স্থান। দেখে নিই ইন্দিরা পয়েন্ট, ইন্দিরা কল সম্পর্কে এটা বলে দিয়েছি, সরি এটা বলে দিয়েছি, তাও আমি একবার রিপিট করে দিচ্ছি। ভারতের উত্তর দক্ষিণতম এবং পূর্ব পশ্চিমতম স্থান। ভারতের উত্তরতম স্থান কি বলেছিলাম? ইন্দিরা কল। কোথায় অবস্থিত? লাদাখে অবস্থিত। ভারতের দক্ষিণতম স্থান যাকে পিগমেলিয়ন পয়েন্ট বলছে, নিকোবর দ্বীপপুঞ্জের গ্রেট নিকোবরে অবস্থিত। ভারতের দক্ষিণতম স্থান কন্যাকুমারী কা বা কেপ কমোরিন তামিলনাড়ুতে অবস্থিত এইটা। ভারতের পূর্বতম স্থান কিবুথু অরুণাচল প্রদেশে অবস্থিত। এই হচ্ছে কিবুথু, ভারতের এটা পূর্বতম স্থান। তাহলে ভারতের পূর্বতম স্থান কি? ভারতের পূর্বতম স্থান হচ্ছে কিবুথু। কোথায় অবস্থিত? এই যে অরুণাচল প্রদেশ রাজ্য, সেখানে হচ্ছে এই কিবুথু অবস্থিত। আর ভারতের পশ্চিমতম স্থান গুহার মোটা, কচ্ছ জেলা, গুজরাটে অবস্থিত। এই যে জায়গাটা দেখছো না, এটা হচ্ছে গুহার মোটা। কোথায় অবস্থিত? গুজরাটের কচ্ছ জেলাতে অবস্থিত। তাহলে আমরা পেয়ে গেলাম উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমতম স্থান। সেম ভারতের দক্ষিণতম স্থান, এখানে দেখো ভালো করে বোঝো, ভারতের যখন দক্ষিণতম স্থান বলছি তখন উত্তর আসবে কি? ইন্দিরা পয়েন্ট। আর মূল ভূখণ্ডে যখন দক্ষিণতম বলবো, যখন বলবো ভারতের দক্ষিণতম স্থান তখন হচ্ছে ইন্দিরা পয়েন্ট। আর যখন বলবো মূল ভূখণ্ডের দক্ষিণতম স্থান তখন হবে কন্যাকুমারী। তাহলে সঠিক উত্তর হচ্ছে কি? ভারতের দক্ষিণতম স্থান ইন্দিরা পয়েন্ট। ঠিক আছে। আচ্ছা, এবার দেখো মূল ভূখণ্ডের দক্ষিণতম স্থান, যেটা বলছিলাম আমি, যে ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম স্থান কি? ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম স্থান কি? কন্যাকুমারী। ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম স্থান হচ্ছে কন্যাকুমারী। আর যদি নর্মালি বলি ভারতের দক্ষিণতম স্থান কি হচ্ছে? ইন্দিরা পয়েন্ট। ইন্দিরা পয়েন্ট ভারতের দক্ষিণতম স্থান। মূল ভূখণ্ডের দক্ষিণতম স্থান হচ্ছে কন্যাকুমারী। কন্যাকুমারীর অবস্থান হচ্ছে তামিলনাড়ু রাজ্যে। কোথায়? তামিলনাড়ু রাজ্যে, তামিলনাড়ু রাজ্যে অবস্থিত। আর ভারতের দক্ষিণতম স্থান হচ্ছে ইন্দিরা পয়েন্ট। ওকে, আজ যে ক্লাস আজ যে ক্লাস এখানেই শেষ করছি। আর আমাদের rail, West Bengal S S C group C D জন্য অনলাইন ব্যাচ চালু করতে চলেছি। তোমরা চাইলে এই নম্বরে কল করতে পারো ফর এনি কোয়ারি। আমাদের টেলিগ্রাম চ্যানেল যুক্ত হতে পারো। এবং আমাদের আবাসিক রয়েছে, আমাদের আবাসিকও রয়েছে। আবাসিকে এসএসসি জিডি দু হাজার ছাব্বিশের জন্য অ্যাডমিশন চলছে। আর যারা এসএসসি জিডি দু হাজার ছাব্বিশের অ্যাডমিশনের জন্য ভর্তি হতে চাও তারা যোগাযোগ করতে পারো। আমাদের ঠিকানা বেথুয়াডহরি, নদিয়া। ধন্যবাদ।